নমস্কার, Jeeban pata চ্যানেলের Sunday vlog-এর সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে welcome. দেখুন, আজ বলেছিলাম না যে খুব হাওয়া হচ্ছে দুদিন ধরে, এই যে এই তার নমুনা। তখন বললাম না আজ একটু দেশি চিকেন নিয়ে এসেছিলো, তো দেশি চিকেনেরই পাতলা করে ঝোল করব। তো দেশি চিকেনটা দেখলাম আজকে ভীষণ দাম, অন্যান্য দিন 400 টাকা 410 20-এ পাওয়া যায়, আজকে পুরো 500 টাকা নিল কেজি। আর একটু ব্রয়লারও নেওয়া হয়েছিল, সেটাও দেখলাম বেশ দাম, যেখানে মানে সপ্তাহখানেক আগেও মোটামুটি কম দাম ছিল, 180 টাকা 200 220 টাকাও গেছে, কিন্তু এখন দেখছি 300 টাকা সেই ব্রয়লার। আর এদিকে একটুখানি মাছও নিয়ে এসছে, মাছ সরপুঁটি মাছ ছিল, তো মাছটা সেগুলো আর করবো না, শুধু দেশি চিকেনটাই আজকে একটুখানি করবো। তো এগুলো ধুয়ে টুয়ে সব একবারে উঠিয়ে রাখবো ফ্রিজে। আর এদিকে আমি গত পরশু দিন এই তরমুজটা কিনেছিলাম, 20 টাকা দাম নিয়েছিল, বলছিল ভেতরটা খুব ভালো হবে, লাল, আর ওই খেতেও খুব স্বাদ হবে, ওনারাও নাকি খেয়েছেন, তো একটাই আছে নিয়ে যান। তাই আমি বললাম দামটা তো বেশ কমই আছে, ঠিক আছে নিয়ে দেখি কীরকম হবে। তো দেখি কেটে কীরকম, বললো তো লাল হবে, এখন কি হয় কে জানে। ইস, মনটাই খারাপ হয়ে গেল। লাল টকটকে তরমুজ না হলে কি আর ভালো লাগে বলুন। আজকে সবাই বাড়িতে থাকবে, সেই জন্যই আজকে তরমুজটা কাটা হলো, কেটে দিয়ে দিই বাচ্চাদেরকে খাক। এই যে একটা টুকরো ভেঙে একটু মুখে দিয়েছিলাম, দেখলাম না খেতে ভালো হয়েছে, মিষ্টি আছে, স্বাদ আছে, কিন্তু রঙটাই যা হয়নি আর কি। তো যাই হোক, খাওয়া চলবে, কোনো ব্যাপার না, রং না হলে আর কি করা যাবে। তো কেটে একটু ওদেরকে দিয়ে দিই, আমিও একটু খাই। আর এই যে রান্নাঘরে পপো এতক্ষণ ছিল, আর কতক্ষণ রাখবো বলুন, আমি রান্না বান্না করছি, কোথায় তেল ছিটবে, কোথায় গরম ছ্যাঁকা লাগবে। তো বললাম যে ঘরে গিয়ে তুই বস, আমার যখন দরকার হবে তখন ডেকে নেব। এবার ও কি আর সোনার পাত্র, আর বসতেও চায় না। ও সারাদিন একটুখানি ছোটোখাটো কিছু কাজ দিয়ে দাও, আর পছন্দের কাজ হলো এই তার, সুইচ, এইসব মানে কিছু খোলা লাগানো, এগুলো হচ্ছে পছন্দের কাজ। তো বললো মা ফ্যানটা খুব নোংরা হয়েছে, ফ্যানটা আমি পরিষ্কার করে দিই। তাই আমি ঠিক আছে কর। আর এদিকে দেখুন না, ও সকালবেলায় যে ছাতু মুড়ি দিয়েছিলাম খায়নি জানেন তো, থালা দিয়ে ঢেকে লুকিয়ে রেখে দিয়েছিল। এখন দেখতে পেয়েছি আর বকেছি, বকেছি বলেও রাগ হয়ে চলে গেছে। তো এখন আবার ডাকছি ওকে মানানোর জন্য।
আসুক, কাজটা করুক, ও বেশিক্ষণ বসে থাকতে পারবে না রাগ হয়ে, ও ঠিক আসবে, কারণ এগুলো ওর পছন্দের কাজ। বেশিক্ষণ রাগ হয়ে থাকলে ওরই লস, ও করতে পারবে না কাজটা। তো ফ্যানটা একটু খুলে দিই আমি, খুলে দিলে ও ভেতরটা ভালো করে পরিষ্কার করতে পারবে। তা আমি রান্নাঘরে যাই, রান্নাবান্না চাপাই, আর ও এদিকে পরিষ্কার করতে থাকুক। এই যে আমাদের পোপো ইঞ্জিনিয়ার চলে এসেছে, আর কাজও শুরু করে দিয়েছে জোর কদমে। রাগ টাগ সব ভুলে গেছে। বাচ্চাদের এটাই, একটুখানি রাগ হবে আবার একটু পরে নিজেই ঠিক হয়ে যায়। কি মনোযোগ দিয়ে কাজ করে দেখুন, খুব পরিপাটি কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন করে। ওই দেখুন আবার ঝাড়ুও নিয়ে এসছে। আমি তো রান্নাঘরে ছিলাম দেখিনি, এখন ভিডিও এডিটিংয়ের সময় দেখছি আবার ঝাড়ু দিয়ে পরিষ্কারও করে দিয়েছে জায়গাগুলো। ফ্যানটা যখন খোলাই হলো আর পরিষ্কার করাই যখন হচ্ছে, তো একটু ভালো মতনই করা যাক। তো আমি একটুখানি ভিনিগার নিয়ে নিলাম, একটু জল নিয়ে নিলাম, আর এতে একটুখানি খাবার সোডা দিয়ে দেবো। আর বাসন মাজার লিকুইড সাবানটা আর নেই, শেষ হয়ে গেছে, অনেক দিন হয়েছে আনা হচ্ছে না। তো যাই হোক, আমি একটুখানি ওই ডিটারজেন্ট পাউডার একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা টাওয়েল ভালো করে ওর মধ্যে দিয়ে চিপে ওর পপর হাতে দিয়েছি যে এটা দিয়ে পরিষ্কার কর। পরিষ্কারটা খুব ভালো হয় জানেন তো, যে কোনো ধরনের নোংরা খুব ভালো পরিষ্কার হয়ে যায় এতে। আমি তো মাঝে মাঝেই রান্নাঘরে গ্যাস মুছি, তারপরে রান্নাঘরের ওই টাইলসগুলো মুছি, তারপরে এরকম নোংরা থাকলে নোংরা জিনিসগুলো মুছে থাকি। তা আপনারাও করে দেখতে পারেন, খুব ভালো কাজ দেয় কিন্তু। আজকে পোপো বেশ মনের মতন কাজ পেয়েছে, এগুলো কাজ খুব ভালোবাসে ও করতে। আর তাছাড়াও ওর সময়ও কাটলো আর আমারও একটু কাজ এগিয়ে থাকলো। পড়াশুনো বাদ দিয়ে বাকি সবই করতে ওর ভালো লাগে।
মা, তুমি হাঁড়ির উপরে আবার কড়াইয়ের মধ্যে জল কেন বসিয়েছো?
এটা হচ্ছে সময়ের বাচত আর গ্যাসের বাচত।
আচ্ছা।
জলটা গরম হবে, এই হাঁড়ির জল থেকে এটা জলটা গরম হবে, এটা এখানে ঢেলে দেবো।
একদিকে কাজের জন্য ভাত বসিয়েছি, আর একদিকে আমাদের মাংসটা কষানো হচ্ছে। এই যে দেখ আদা গাছে না ইয়ে বেরিয়েছে, এটা লাগিয়ে দিস, আদা গাছ হয়ে যাবে। পোপর ফ্যান মোছা হয়ে গেছে, এখন কি করবে কি করবে, তাই বললো মা আমি তোমার ভিডিও করে দিই, দাঁড়াও আজকের থেকে না আমি এমন ভিডিও করব তোমার, আর তোমার দেখবে ভিডিওগুলো অনেক অনেক ভিউজ হয়ে যাবে আর 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমি শুনে হাসছি ওর কথা। তো আজকে যেখানে আমি নেই তার মানে বুঝবেন সেগুলো সব পোপো ভিডিও করেছে। আমের চাটনি করব আজকে। এই আমটা না আমাকে এই সামনের বাড়ির যে ভদ্রমহিলা উনি দিয়েছিলেন। এই কদিন আগে একটু ঝড় হয়েছিল, তো সেই ঝড়ে অনেকগুলো আম পড়ে গেছিলো, তো সেই আম আমার জন্য রেখেছে। তো দেখুন এখানে কাজুর পায়ে একটু চোট লেগেছে, তো লোম উঠে গেছে, ওইখানে একটুখানি হলুদ লাগিয়ে দিল। নিজেই ভিডিও করেছে কিন্তু স্ট্যান্ডে বসিয়ে। আর এই যে আমার এদিকে কষানো হয়ে গেছে, এখন ঝোলটা ঢেলে দেবো।
আরে হ্যামিল্টনই হবে।
নাও হতে পারে, জয়ন্তী লালে মাছ খাওয়া হতো তাহলে হতে পারে।
দাও।
জলটা কিরকম গরম হয়েছে। আজকে বললাম না সকাল থেকেই বেশ হাওয়া চলছে, আর বেলা যত গড়াচ্ছে হাওয়ার তীব্রতা তত বাড়ছে, আর বেশ ঠান্ডা হাওয়া জানলা দিয়ে ঢুকছে।
এই তো জল দিয়ে
আর একটুখানি গরম মশলা আমি গুঁড়ো করে নিচ্ছি হামানদিস্তাতে।
ওদিকে চলে যাচ্ছে, তুমি কি ওই দিকেই চলে যাবে? সূর্যনগর চলে যাবে গরুকে দিতে? অনেক দূরে।
তখন যে তরমুজগুলো খাওয়া হলো আর দুটো কলার খোসাও ছিল, সেইগুলো এখন নাকি গরুকে দিতে যাবে। গরুটা সামনেই বসেছিল, কিন্তু এখন গিয়ে দেখছে যে অনেকটা দূরে চলে গেছে, তো দিতে যাচ্ছে ওখানে। এই যে আসার পরে আবার তার কাজ শেষ হয় না, এখন বলছে মা আমি চাল ধুয়ে দিচ্ছি। আর চাল ধুতে গিয়ে না প্রত্যেকবারও ফেলে দেয়, বাচ্চা মানুষ তো, ওর তো সম্ভব নয় এতটা সাবধানে কাজ করার। আমাকে বলছে মা তুমি কি করে পারলে? তাই আমি বললাম আমার অভিজ্ঞতা আছে। বললো ঠিক আছে দাঁড়াও আমি একটা বুদ্ধি বের করি বলে এই ছাঁকনি নিয়েছে। এবার ছাঁকনির ওপরে দিয়ে ছাঁকছে, যদি চালগুলো পড়ে তাহলে ছাঁকনির মধ্যেই পড়বে, বুদ্ধিও পায়।
আর এদিকে পপর কাজের আর শেষ নেই, এখন কাজুকে খেতে দেবে, তাই ভাতগুলো বেড়ে একটু ঠান্ডা করতে দিচ্ছে। তো যাই হোক, আজকের অনেক কাজ করেছে, আরও কাজ বাকি ছিল, সব কাজ আর দেখানো গেল না, কারণ ভিডিওটা অনেক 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 বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি কেটে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভ্লগে। ততক্ষণ টাটা।